বাংলাদেশ cricket বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম জানিয়েছেন যে সৌদি আরবের পক্ষ থেকে ক্রিকেটার এবং কোচ পাঠানোর একটি বিশেষ অনুরোধ প্রত্যাখ্যান করেছে বাংলাদেশ। সৌদি আরব চেয়েছিল বাংলাদেশ থেকে খেলোয়াড় ও কোচ নিয়ে তাদের ঘরোয়া এবং আন্তর্জাতিক cricket কাঠামো শক্তিশালী করতে, যাতে ভবিষ্যতে তারা প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া সম্পন্ন করে সৌদি আরবে জাতীয় দলের হয়ে খেলতে পারেন। তবে দেশের স্বার্থ বিবেচনা করে BCB এই প্রস্তাব নাকচ করে দিয়েছে। মূলত দেশটির ভিশন দু হাজার তিরিশ কৌশলের অংশ হিসেবে cricket বিশ্বে নিজেদের অবস্থান শক্ত করতে চাইছে সৌদি আরব। এজন্য তারা বিপুল পরিমাণ আর্থিক বিনিয়োগ করেছে। সংযুক্ত আরব আমিরাত বা যুক্তরাষ্ট্রের মতো তারাও অন্যান্য টেস্ট খেলুড়ে দেশ থেকে প্রতিভাবান ক্রিকেটারদের নিজেদের দেশে নিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে জাতীয় দল গঠনের চেষ্টা চালাচ্ছে। সৌদি আরবের লক্ষ্য দ্রুততম সময়ের মধ্যে আন্তর্জাতিক ক্রিকেটের আঙিনায় একটি শক্তিশালী শক্তি হিসেবে আবির্ভূত হওয়া। cricket ভিত্তিক গণমাধ্যম ক্রিকবাজের সাথে আলাপকালে BCB সভাপতি আমিনুল ইসলাম নিশ্চিত করেছেন যে প্রায় দুই মাস আগে সৌদি আরবের পক্ষ থেকে একটি প্রস্তাব দেওয়া হয়েছিল। তিনি বলেন, তারা আমাদের কাছে পুরুষ ও নারী উভয় দলের খেলোয়াড় ও কোচ চেয়েছিল, কিন্তু দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে আমি কিভাবে দেশের খেলোয়াড় সরবরাহ করি, তাই আমি সরাসরি না বলে দিয়েছি।